আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব দুই আড়াই ঘন্টা বোট জার্নির পরে সুন্দর একটা গ্রামের বিয়ের অনুষ্ঠানে। আমরা কোথায় বিয়ে খেতে যাচ্ছি আর যাওয়ার সময় চারপাশের পরিবেশটা কীরকম ছিল এবং হচ্ছে বিয়ের অনুষ্ঠানে পৌঁছানোর পরে কার কার সাথে দেখা হলো, আমরা কি কি এনজয় করলাম এবং বিয়ে বাড়ির অনুষ্ঠানে যে যে খাওয়ার আইটেম ছিল সবকিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন।
জু জু ব্যাকুনরে বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা রাঙামাটির সমতা ঘাট থেকে বোটে উঠে গেছি। যদিও বা বোটটা ছাড়ার কথা ছিল আটটা সাড়ে আটটা বাজে, তো আমরা সাড়ে আটটা বাজে পৌঁছে গেছিলাম, কিন্তু বোটটা আস্তে আস্তে হচ্ছে নয়টা বেজে গেছে। তো এরপরে হচ্ছে বোটটা ছাড়লো। আমি যেখানে বিয়ে খেতে যাচ্ছি এটা আমার জন্য সম্পূর্ণ নতুন একটা জায়গা, আমার বান্ধবীর সাথেই আমি যাচ্ছি। আর জায়গাটার নাম হচ্ছে মাইসছড়ি। তো মাইসছড়িতে হচ্ছে আমরা রাঙামাটি থেকে বিয়ে খেতে যাচ্ছি। বোটটা হচ্ছে কাপ্তাই লেকের উপর দিয়ে যাচ্ছে। একটু পরে আমরা সুবলং পৌঁছাবো আর আপনারা সুবলংয়ের সুন্দর পাহাড় দেখতে পাবেন। যেহেতু জার্নিটা প্রায় দুই আড়াই ঘন্টার, তো এক একজন এক একভাবে টাইম পাস করতেছে। এখানে আমার বান্ধবীর ভাগ্নেরা হচ্ছে লুডো খেলতেছে আর অনেকেই হচ্ছে মোবাইল নিয়ে বিজি। এই হচ্ছে আমার বান্ধবী রুমা। মূলত ওর কারণে হচ্ছে আমার আজকে বিয়ের অনুষ্ঠানে যাওয়া, কারণ আমি অনেক দিন ধরে রাঙামাটির বাইরে, তো আমার জন্য এই বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করা খুবই টাফ ছিল। তো পরে হচ্ছে সময় বের করে চলে আসছি। আর ওর হচ্ছে চোখে কাজল লেপটে গিয়েছিল, কাজলটা আমি একটু মুছে দিচ্ছিলাম। আমরা আসলে কিভাবে টাইম পাস করব বুঝতে পারছিলাম না, একটা লুডো নিয়ে আসলে ভালো হতো। আমার পায়ে নেল পলিশ লাগানো ছিল না, টাইমটা পাস করার জন্য আমি নেল পলিশ লাগাচ্ছিলাম। আর নেল পলিশ লাগানোর পরে দেখেন আমার পাগুলো সুন্দর হয়ে গেছে, তাই না? এভাবে করে আস্তে আস্তে সুবলংয়ের সুন্দর পাহাড়ে পৌঁছে গেলাম। দেন বের হয়ে একটু ভিউগুলো দেখছিলাম, কারণ সুবলং পাহাড়ের ভিউগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে। আমরা এক একজন এক এক কল্পনা রাজ্যে ডুবে গেছিলাম যে এ পাহাড়টা এরকম হলে কি হতো, ওরকম হলে কি হতো, এগুলো হচ্ছে আমরা চিন্তা করছিলাম। অনেকদিন পরে বোট জার্নি করছি আর সাথে আমার বান্ধবী আছে, তাই তো বেশি ভালো লাগছে। আমার মনে হচ্ছিল ইস, পুরা রাস্তাটা যদি এরকম ভিউ দেখতে পেতাম তাহলে অনেক ভালো লাগতো, আর সময়টা কখন যে চলে যেত বুঝতে পারতাম না। দেখেন কি সুন্দর ভিউ, কত বড় বড় পাহাড়, আর তার পাশ দিয়ে হচ্ছে আমাদের বোটটা যাচ্ছে। তো সুবলং পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে এরপরে হচ্ছে আমরা সুবলং বাজারে পৌঁছে গেছি। আমরা এখানে কিছুক্ষণ থামলাম। দেখেন বাদাম বুটওয়ালারা হচ্ছে উঠে গেছে বাদাম বুট বিক্রি করার জন্য। আমরা এখান থেকে বাদাম বুট নিয়ে নিলাম। তো আমরা বসে বসে বাদাম বুট খাচ্ছিলাম। আর বিয়ের বাড়িতে পৌঁছাতে নাকি আমাদের এখন প্রায় হচ্ছে এক ঘন্টা দেড় ঘন্টা মতো লাগতে পারে, কারণ হচ্ছে পানি এখন শুকিয়ে গেছে। তো এভাবে আস্তে আস্তে হচ্ছে আমরা মাইসছড়ির একদম কাছে এসে গেছি। এরপরেই তো পৌঁছে গেলাম আমরা মাইসছড়িতে, একদম বিয়ের বাড়ির বোটঘাটে। আমাদের বোটটা হচ্ছে দোতলা ছিল, আমরা উপরের তলায় বসেছিলাম। আর নতুন জায়গায় বিয়ে খেতে এসেছি, খুব এক্সাইটমেন্ট কাজ করছে।
আমি নামার পর আমার বান্ধবীকে ওয়েট করেছিলাম, ও হচ্ছে নামা শেষ করেছে। তো এরপরে হচ্ছে আমরা যাচ্ছি, রওনা দিয়েছি আর কি। এখন হচ্ছে কিছু রাস্তা নাকি হেঁটে যেতে হবে। অনেকেই আমাদের আগে আগে চলে যাচ্ছে। দেখেন এই যে এই রাস্তা দিয়ে হচ্ছে আমরা যাব। বোট থেকে নামার পরে প্রচুর গরম ফিল হচ্ছে, কারণ সময়টা এখন এরকম হয়েছে, রাতের বেলা ঠান্ডা কিন্তু দুপুরবেলা হচ্ছে প্রচুর গরম। আমরা যখন বোটের উপরে ছিলাম আমার তখন মানুষ বেশি মনে হয়নি, আর এখন যখন বোট থেকে নেমেছি তখন মনে হচ্ছে আমরা অনেকজন মানুষ, সামনে পিছনে একদম অনেকজন। আর নতুন জায়গায় আসছি, আমার বেশ ভালো লাগছে। বোটঘাট থেকে পাঁচ ছয় মিনিট হাঁটার পরে আমরা বিয়ে বাড়ির ভিটাতে পৌঁছে গেলাম।
কিছু হবে
দুই
মতিতে কাও আজিনি তো তাহলে কাও মোদ আজিনি।
দুই সাথে
হ্যাঁ
দেরি হয়ে রোদ গরম সেনে।
তারপর তখন যে এই যে এটার জন্য ওয়েট করতেছি, এখন শেষমেশ এসে গেল। প্রচুর গরম
এই আমি এখন নম্বর নিজে দেখা লাগে তো নাই।
এখন হচ্ছে যাবো। এই গাছের নিচে দাঁড়ায় আছি, গরম লাগতেছে প্রচুর।
গাছের নিচে হালকা একটু রেস্ট নেওয়ার পরে তারপর সোজা চলে আসছি একদম স্টেজে। আর এখানে হচ্ছে জামাই বউয়ের সাথে অনেকে ছবি তুলতেছে। বিয়ের অনুষ্ঠানে আসছি, জামাই বউয়ের ছবি আর Video ক্লিপ তো নিতেই হবে, তাই না? আর আমরা ওয়েট করেছিলাম কখন জামাই বউ ফ্রি হবে। তো জামাই বউ ফ্রি হওয়ার পরে আমরা হচ্ছে ফ্রেন্ডরা মিলে সবাই ছবি তুলে নিলাম। তারপর আমার ভার্সিটির বড় ভাই শান্তিদার সাথে দেখা হলো, শান্তিদাও নাকি বিয়েতে আসছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বাইরে থাকা যাচ্ছিল না, পা ব্যথা করছিল। তো এরপরে আমরা হচ্ছে আমার বান্ধবীর বোনের বাড়িতে চলে আসছি। আর এটা দেখেন, এটাকে হচ্ছে আমরা চাকমা ভাষায় হুত্তি বলি। এখানে পানি রাখলে হচ্ছে পানি ঠান্ডা থাকে। ইদানিং এটার ব্যবহার খুবই কম হয়েছে। আগে যখন কারেন্ট ছিল না, তারপর হচ্ছে ফ্রিজ ছিল না, তখন এই হুত্তিতে পানি রেখে আমাদের আদিবাসী চাকমা সম্প্রদায়ের লোকেরা ঠান্ডা পানি পান করত। আমিও প্রায় কয়েক বছর পর এই হুত্তি থেকে পানি খেলাম। অনেকক্ষণ থাকার পরে যখন আমাদের খিদা লাগছিল তখন হচ্ছে আমার বান্ধবীর বোন আমাদেরকে নিয়ে গেছিল খাওয়ানোর জন্য। তাই আমরা বাইরে ওয়েট করছিলাম, ওনাদের খাওয়া শেষ হলে আমরা বসে যাব। আর বিয়ের অনুষ্ঠানে কি কি খাওয়ার আইটেম ছিল আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমাদের আদিবাসী চাকমা সম্প্রদায়ের বিয়েতে খুবই কমন একটা তরকারি, শুকরের মাংস। বিয়েতে শুকরের মাংসের আইটেমটা কিন্তু মাস্ট থাকে। আর এটা হচ্ছে মুরগির মাংস। আর এটা হচ্ছে অনেকগুলো সবজি দিয়ে রান্না করা মিক্স সবজি তরকারি। তারপর এটা হচ্ছে ছাগলের মাংস। এই তরকারিগুলো মূলত অনেক কষ্ট করে সারা রাত ধরে এনারা রান্না করেছিল, আর আমাকে বলতেছিল ওনাদেরকেও Video করার জন্য। গ্রামে চাকমা সম্প্রদায়ের বিয়ের অনুষ্ঠানে মূলত হচ্ছে গ্রামের মানুষরাই রান্নাবান্না করে থাকে। বিয়ের সকল রান্নাবান্না হচ্ছে গ্রামের মানুষরাই করে। আর এই সাইডেও হচ্ছে শুকরের মাংস ছিল, আমাকে দেখানো হচ্ছিল এখানেও নাকি শুকরের মাংস আছে। আর তার পাশে আবার মটরও ছিল। এরপরে দেখলাম যারা একটু আগে খেতে বসেছিল তাদের খাওয়া শেষ হয়েছে। আর এখানে আমাদের দলের মানুষরা সবাই বসে বসে গল্প করছে। তো এনাদেরকে দেখে নিয়ে হচ্ছে আমরা খাওয়ার প্যানেলে চলে আসলাম।
আমার বান্ধবী খাওয়া শেষ করে উঠে গিয়েছিল আর আমাকে বলতেছিল আস্তে খাওয়ার জন্য। তো এরপরে হচ্ছে আমার খাওয়া শেষ হয়েছে, আমরা খাওয়া শেষ করেছি। এখন হচ্ছে দুজনেই Video ক্লিপ নিচ্ছিলাম। ইনি হচ্ছে আমার বান্ধবীর বোন, আমাদের দিদি। তো দিদির ছেলের সাথে হচ্ছে আমরা একটু মজা করছিলাম। ও হচ্ছে আমাদের কাছে আসতে চায় না, কারণ আমাদেরকে চিনে না। তো খাওয়া শেষ করে অনেকক্ষণ থাকার পরে আমাদেরও আসার সময় হয়েছে। আমাদেরকে ফোন দেওয়া হচ্ছিল বোটটা নাকি ছাড়বে। আমার বান্ধবী দিদির কাছ থেকে বিদায় নিচ্ছিল আর ভাগ্নের জন্য অনেক নাকি মায়া লাগছিল ওর। এরপরে আমরা বোট ধরার জন্য রওনা দিলাম। আর একটু দেরি হলে হচ্ছে বোট হারাবো, তো আমরা একদম দৌড়ায় দৌড়ায় যাচ্ছিলাম। তো শেষমেশ কোনো মতে আমরা আমাদের বোটটা পেয়ে গেলাম। যদিও বা আরো বোট ছিল, কিন্তু আমাদের বোট দিয়ে যেতে পারতাম না আর কি, আমরা যে বোট দিয়ে আসছিলাম। তো সামনে জায়গা পেয়ে আমরা সামনে বসে গেলাম। যেহেতু স্পিডে হেঁটে চলে আসছি তো একটু গরম ভাব লাগছিল, আর বোটটা ছেড়ে দিয়ে এখন বাতাস লেগে ভালো লাগছে। আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকে বিয়েতে যাওয়ার ব্লগটা এই পর্যন্তই ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি Video নিয়ে। সেই পর্যন্ত টাটা, বাই বাই।